মাত্র 2 লক্ষ সামথিং টাকায় গাড়ি, এর মধ্যে আবার নাম ট্রান্সফার ফ্রি। না না, আমি ভুল শুনি নাই, মুফতি রেদওয়ান ভাই আছে আমার সাথে আর ভাতিজাও আছে সাথে। এই 2 লাখ সামথিং টাকার মধ্যে গাড়ির নাম ট্রান্সফার কি এর মধ্যেই ফ্রি?
ফ্রি।
কি লাগাইছেন আপনি ভাই? 5 লাখ 6 লাখ 7 লাখ টাকায় যা ভিতরে দেখছি আজকে, স্বপ্ন আজকে পূরণ না হলে এই ঘুম আর ভাঙবে না, স্বপ্ন পূরণ হবে না। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম। এ ভাতিজা কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই গাড়ি 2 লক্ষ সামথিং টাকায় নাম ট্রান্সফার ফ্রি সহ দিবেন।
হাসান ভাই আপনি? জি ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে আমি ভাই সত্যি অবাক হয়ে যাচ্ছি যে আজকে কি নিয়ে আসছে চমক রাফিন কার হাউস। নারায়ণগঞ্জ শিবু মার্কেটের ঠিক উল্টা পাশে এমন এক শোরুম যেখানে আসলে বাইকের দামে করতে পারবেন স্বপ্ন পূরণ। আচ্ছা, এটার মধ্যে আর কি কি ফ্যাসিলিটিস আছে? আর কিছু আছে?
এটার মধ্যে সামনের দুই দরজা পাওয়ার, স্টিয়ারিং পাওয়ার, কাগজ আপডেট, তারপরে এসিও আছে, এসিও আছে।
আচ্ছা আচ্ছা, এসিও আছে, ওকে আসেনি?
ওকে
বাইরে ভাই 2 লক্ষ সামথিং টাকায় গাড়ি, সাথে আবার নাম ট্রান্সফার ফ্রি।
জি,
নাম ট্রান্সফার কি মানে করে নিতে হবে?
করে নিতে হবে। মালিকের শর্ত হলো নাম ট্রান্সফার ছাড়া গাড়ি দেওয়া যাবে না, ওনার নামে দুই গাড়ি থাকতে পারবে না, এই কারণে উনি বল।
তাই দেখেন একেবারেই টিপটপ ভাই, 2 লাখ সামথিং টাকার বাজেটের গাড়ির চাক্কাটা একটু দেখেন, এই টায়ারের কন্ডিশনটা দেখে তো আমি পুরাই অবাক যে 2 লাখ সামথিং মানে 2.5 লাখ টাকারও নিচে এই গাড়িটা আপনার অ্যালয় রিম সহ পাবেন, কাগজ আপডেট থাকবে, বাম্পারও লাগানো আছে, নাম ট্রান্সফারও ফ্রি, মানে গাড়ি কেনার পরে আর এক টাকার কাজ নাই।
জি জি জি, কাগজ
একটু ভিতরটা দেখি না, এটার আবার এসি ওকে, দুই দরজা পাওয়ার, ও এই যে এইটা পাওয়ার, এখানে পাওয়ার সুইচও আছে, মানে এই গ্লাস ওই গ্লাস পাওয়ার, আর gear auto, AC okay, EFI engine.
ইনশাআল্লাহ। জি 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 জি, auto, জি, EFI engine,
ভাই গাড়ি কিনা ড্রাইভিং শেখার জন্য এটা কিন্তু বেস্ট।
বেস্ট।
ভাই এটা পরে দেখাই, ভিতরে আসেন, ভিতরে যে কি রাখছে রাফিন আর হচ্ছে কি আমাদের মুফতি রেদন ভাই অবাক হবেন। এই গাড়িটার দাম 5 লক্ষ সামথিং। আজকে ভিডিও যদি শেয়ার না হয়েছে মিনিমাম 500 শেয়ার দিবেন। সানরুফ সহ গাড়ি মাত্র 5 লক্ষ বাজেটে,
5,65,000।
5,65,000 টাকা। দেখেন সানরুফ সহ গাড়ি। তো আজকে আপনি কেন এটা নিয়ে যাবেন না বাড়ি বলেন? এত সুন্দর গাড়ি, এখানে পিছনে আবার এখানে সিট আবার একটু বাড়াই দিছে ভাই, এখানে তো চিন্তা করলে চারজনও বসতে পারবে, বসতে পারবে না?
চারজন বসতে পারবে। জি জি জি,
এমন একটা গাড়ি আজকে দেখাবো আপনাদেরকে, যে গাড়িটা দেখলে আপনারা অবাক হবেন। আজকে সবচেয়ে কম দামে গাড়ি পাবেন।
সানরুফটা দেখা দেন, সানরুফ বিশাল বড় সানরুফ।
হয় এই যে সানরুফ আছে, এই যে উপরে বিশাল বড় সানরুফ, সানরুফ সহ এই গাড়িটার দাম নাকি 5,65,000 টাকা।
জি, আপনি এটা কি বলেন, এর থেকে আরো বড় চমক আপনারা দেখাই, আপনি ওই পাশে যান একটু।
আচ্ছা, এটা ওই পাশে যাইতে হবে, কি গাড়ি এটা?
জি, এটা টয়োটা রাম।
আচ্ছা আসছি আসছি ভাই, এখন কি?
জি, আপনি যতগুলি রাম দেখাইছেন সবগুলি রামের দরজা টাইনা খোলেন, আর এটা নিজে নিজে খুলে যায়, দেখছেন?
হ্যাঁ ওই, ও আচ্ছা, মানে এটা আপনি ওই পাশ থেকে খুলতেছেন, দেখি লাগান তো আবার।
জি জি,
মানে আপনার ড্রাইভার সাহেব ওইখান থেকে বসে বসে এটা দরজা খুলতে পারবে, আবার লাগাইতে পারবে।
অপারেট করতে পারবে। জি
বাপরে বাপ, দাম কি অনেক বেশি নাকি?
জি, না দাম একদম কম, হাতের নাগালে।
অনেক বেশি নাকি? 10 লাখ টাকার নিচে আসেনি?
জি জি, 10 লাখ টাকার নিচে।
ও 10 লাখের নিচে?
জি
আপনি নাকি আজকে 9 লাখ টাকার নিচে এক্স করোলা দিবেন?
জি জি,
একটু দেখেন, দুইটা রাখছে, এই যে কালো মানিক আর এই হচ্ছে সিলভার মানিক। এইটা হইতেছে 4-এর মডেল, তিনের মডেল, আর এটা হচ্ছে একের মডেল।
তিনের মডেল, জি জি, একের মডেল, জি
এক্স করোলাও আজকে পাবেন অনেক কম দামে। আপনি আজকে লাইভ যদি মিস করেন তাহলে অনেক কিছু মিস করবেন। সবাই একটু শেয়ার দিয়ে দেন। এখন মাত্র 200 সামথিং লোক আছে লাইভে, আমি চাই 500 লোক আসুক। আজকে অল্প টাকার মধ্যে আপনাদের স্বপ্ন পূরণ করব। যাদের নোয়া দরকার, বাচ্চা নোয়া, এই দেখেন এই গাড়িটা মানে 7 লাখ টাকার নিচে, কাগজ কমপ্লিট, 1500 সিসির গাড়ি 7 লক্ষ টাকার নিচে আজকে পাবেন।
জি,
এত কম দামে গাড়ি যে বিক্রি করতেছেন।
একবারে আপডেট মডেলের প্রোবক্স, 2009-এর মডেলের 39 সিরিয়াল।
হ্যাঁ, প্রোবক্সও আছে। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এত দেখায় না, মাথা মাথা ঘুরবো।
জি
আগে আসেন শুরু থেকে শুরু করি, অল্প টাকা থেকে শুরু করি।
জি
যাদের বাজেট 2 লাখ সামথিং, মানে 2.5 লাখ টাকার নিচে, তারা চিন্তা করেন আমি কি গাড়ি পাবো?
জি জি
এই যে আপনাদের জন্য নিয়ে আসছি একটা গাড়ি যেটা কাগজ কমপ্লিট, ড্রাইভিংও শিখাইতে পারবেন, নিজেও শিখতে পারবেন, চাইলে আবার এটা দিয়ে আপনি ঘুরতে পারবেন সারা বাংলাদেশ।
জি জি, বহু ফোন আসে যে রেদওয়ান ভাই একটা কম দামের মধ্যে 2-2.5 লাখ টাকার মধ্যে একটা গাড়ি দেন, তো এই তাদের চাহিদা পূরণের জন্য এটা নিয়ে আসছি, স্টারলেট।
এটা কি স্টারলেট, টয়োটা কোম্পানি?
জি জি জি, সব পাওয়া যায়।
এটার পাসপোর্ট পাওয়া যায়? রাফিন কারাদের ঠিকানাটা একটু বলে দেন,
বলো বলো।
বাতিজা বলে দেখ।
রাফিন কারোজের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট।
আচ্ছা
এখানে শাহাবুদ্দিন সিএনজি পাম্প, এই সিএনজি পাম্পের পাশেই রাফিন কার হাউস।
আচ্ছা, এখান থেকে গাড়ি কিনলে কাগজপত্রের কোনো ঝামেলা টামেলা নাই তো?
না না না, কাগজপত্র 100%।
হ্যাঁ, কাগজপত্রের গ্যারান্টি আছে।
জি জি
ওকে, তাহলে আমরা শুরু করলাম একদম কম বাজেটের গাড়ি দিয়ে।
জি,
স্টারলেট, এটার মডেল হচ্ছে 90, হ্যাঁ 89 মডেল, আর রেজিস্ট্রেশন 94-এ।
এটা 89 মডেল। জি জি জি, রেজিস্ট্রেশন হচ্ছে 94। জি,
ওকে, তাহলে এটা আপনার 2 লক্ষ কত দাম? কত?
এটার দাম দিচ্ছি 2,35,000 টাকা,
2,35,000 টাকার মধ্যে আবার নাম ট্রান্সফার ফ্রি।
সাথে নাম ট্রান্সফার ফ্রি। জি,
2,35,000 টাকা এটা কিনবেন, সাথে নাম ট্রান্সফারটা আপনি ফ্রি পেয়ে যাবেন।
এসি আলহামদুলিল্লাহ কুল আছে।
এবং এসিও কুল আছে, এসিও চলে।
জি, 25-26 কাগজ কমপ্লিট, কমপ্লিট,
25-26 কাগজ কমপ্লিট এবং দুই দরজা power steering auto, full update paper সহ দাম হচ্ছে মাত্র 2,35,000 টাকা।
auto gear, 2,35,000।
আচ্ছা ভাইয়া, বাইরের থেকে ভিতরে চলে যাই, তাহলে বাচ্চা নোয়াটার ব্যাপারে একটু বলেন।
এটার মডেল ইয়ার হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2016, 16-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি জি, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, এলপিজি করা আছে।
আচ্ছা, এলপিজি করা আছে।
জি জি জি
এই গাড়িটার কাগজ কমপ্লিট, এলপিজি করা, এসি কুল আছে।
জি, কাগজ এসি কুল। জি জি
আচ্ছা, এটার দাম নাকি 7 লাখ টাকার নিচে। এই দেখেন, যারা ভাড়ার জন্য বা স্কুলের জন্য বা মাদ্রাসার জন্য একটা নোয়া চান, এটা হচ্ছে টাউনেস নোয়া, মডেল 2010 আর রেজিস্ট্রেশন 16, সিসি 1500, এলপিজি করা।
জি জি, বাচ্চার স্কুল ডিউটির জন্য নিতে পারে। জি, টাউন স্নো 10, রেজিস্ট্রেশন 16, 1500 সিসির গাড়ি। জি, এলপিজি করা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এসি টেসি সব ওকে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এসি ওকে আছে।
জি, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে 6,65,000 টাকা। 65,000।
6,65,000, 6,65,000 টাকা আপনি কাগজ কমপ্লিট সহ এই যে এই গাড়িটা পাবেন। এবার আসেন ভিতরে যাই। 5 লাখ সামথিং টাকায় সানরুফ সহ যে গাড়িটা দেখাইছিলাম পেস্ট কালারের, আমার কাছে এইটা কিন্তু জোস লাগছে। এত কম দামে আপনার সানরুফ সহ গাড়ি, তাও কাগজ আপডেট। এটা কি গাড়ি, স্পেসিও নাকি?
এটা টয়োটা স্পেসিও,
টয়োটা স্পেসিও কয়টা আছে আজকে?
আজকে দুইটা আছে, একটা ওল্ড শেপ একটা নিউ শেপ।
দুইটা স্পেসিও দেখাবো। ওকে, এই যে আমাদের মুফতি রেদন ভাই দাঁড়াইছে লালটার পাশে, কারণ ওনার জামা সাদা, আর উনি দাঁড়াইছে এটার পাশে কারণ ওনার লাল জামা। এটার মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
এটার মডেল হচ্ছে 1999 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2003।
2003।
জি,
আপনারা লাইভ শেষে ফোন দিয়েন, এখন আপাতত আমরা লাইভে আছি।
পেপারস আপডেট আছে 25-26।
পেপার আপডেট 25 সাল 26 সাল, এবং এটাতে আছে আপনার সানরুফ।
জি,
সানরুফ বিশাল বড়, গাড়ির তুলনায় কিন্তু সানরুফটা বড় হয়ে গেছে।
বিশাল বড় সানরুফ এটা। জি, এটা এক মেজর সাহেবের গাড়ি ছিল, উনি শুরু থেকে ইউজ করেছে।
আর আচ্ছা, পিছনের গ্লাসটা এখন অরিজিনাল আছে দেখা যাচ্ছে,
আর জি, ওনার নামে এই গাড়ি, আলহামদুলিল্লাহ উনি ফার্স্ট পার্টি, এখন পর্যন্ত এই গাড়ি ট্রান্সফার হয়নি, উনি ফার্স্ট হ্যান্ড কিনেছে আর সেকেন্ড আমাদের কাছে বিক্রি করলো।
ফার্স্ট পার্টি। আচ্ছা ওকে, এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা দাম রাখা যায় 5,65,000।
5,65,000।
জি,
রেদন ভাই কিছু কমান জানা? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আলোচনা সাপেক্ষে আলোচনা করা যাবে, একটু মনে করা যাবে, সামথিং করা যাবে।
সামথিং কিছু করা যাবে।
5,65,000 টাকা, কিন্তু কিছু কথা বলার অপশন থাকবে, খুব বেশি না, মানে যতটুকু করা যাবে সেটা হচ্ছে আপনাদের জন্য যা সম্মান আর ভালোবাসা।
জি জি,
5,65,000-তে সানরুফ সহ কাগজ আপডেট সহ স্পেসিও।
কাগজ আপডেট স্পেসিও
এরপরে আমাদের রেদন ভাই যেটা দেখাইছে এটা হচ্ছে টয়োটা রাম।
রাম।
অনেকেই 1500 সিসির মধ্যে একটা রাম গাড়ি খুঁজতেছেন যেটা দরজা পাওয়ার থাকবে।
জি জি
এই গাড়িটা একটু দেখেন, এটা কিন্তু দরজা ওইখান থেকেই আপনার খোলা যায়। এই দেখেন, আমি কিন্তু দূরে হাত দিয়ে ধরিও নাই, দেখছেন খুলে গেছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন আর কমেন্টস করেন আজকে গাড়ির প্রাইস কেমন। সবসময় খালি কোন দাম বেশি দাম বেশি, আজকে দাম ঠিক আছে কিনা বলেন। এই যে দেখেন ড্যাশবোর্ডটা কি সুন্দর উডেন, তারপরে ভিতরে বিস্কিট কালার, সিসি 1500, স্টিয়ারিংও উডেন আছে, এবং এটা দরজাটা আপনার ওইখান থেকে খোলা যায়, লাগানো যায়।
জি জি, অরিজিনাল সবকিছু আছে। জি, উডেন আছে, ওইখান থেকে পাওয়ার আছে। জি
দেখি একটু লাগাই দেন তো দরজাটা। দেখছেন ওই যে ড্রাইভিং সিট থেকে কিন্তু আপনার দরজা এটা অটো খোলা যায়, লাগানো যায়। ভাইয়া এটা কি সিএনজি করা?
জি, না এলপিজি করা, এটা 30 লিটার এলপিজি করা আছে ছোট।
এলপিজি? আচ্ছা, একটা মিনি এলপিজি করা আছে, দারুন।
জি জি জি,
তার মানে আপনার খরচও কমে গেল। গাড়িটার মডেল হচ্ছে 2003,
2003 4-এর রেজিস্ট্রেশন, পিছনে গ্লাস এখনো অরিজিনাল আছে।
এখন অরিজিনাল আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইসটা রাখা যাবে হচ্ছে 9,55,000 টাকা, পেপারস আপডেট 9,55,000,
9 লাখ, হ্যাঁ পেপার আপডেট 9,55,000 টাকা। 9.5 লাখ টাকার মতোই আপনি বাজেট থাকলে দেখেন টয়োটা রাম পাচ্ছেন কমপ্লিট, কোনো কাজ নাই, একদম রেডি গাড়ি।
একদম রেডি গাড়ি, ফুল অপশন ওটা, এসি টেসি একবারে কুল।
আচ্ছা, আরেকটা স্পেসিও দেখাই, লাল কালারের একটা সানরুফ এবং মুন্ডুফ, এটার মধ্যে আবার মুন্ডুফ আছে এক্সট্রা।
জি জি জি,
একটু আসেন, স্পেসিও মডেল কত এটা?
এটা 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন,
একের মডেল। এই দেখেন আগেরটাতে শুধু সানরুফ ছিল, এটাতে আবার মুন্ডুফও আছে।
সানরুফ মন্ডপ দুইটাই আছে।
সানরুফ মুন্ডুফ সহ একটা গাড়ি, AC touch, handle nickel আছে, জি এডিশন না?
এটা জি এডিশনের, AC touch, handle nickel. জি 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 এডিশন
ওকে, এত সুন্দর সুন্দর গাড়ি। আর রেদন ভাই ভুলে গেছে, আগে দেখতাম দুই একটা স্পোর্টস কার বানাইতো, এখন মনে আর বানায় না।
এখনো আছে, আজকেও আছে, পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ একটা রাখছেন?
একটা আছে, আরো একটা রেডি হচ্ছে।
আচ্ছা ওয়েট করেন, শেষে কি থাকবে চমক একটু দেখেন। স্পেসিও এই গাড়িটার প্রাইস কত?
এটার প্রাইস দিয়েছি 9,45,000 টাকা, 25-26 পেপারস আপডেট, 1500 সিসি অল অটো, 9,45,000।
আচ্ছা 25-26 কাগজ কমপ্লিট, 9,45,000, মানে 9.5 লাখ টাকার মধ্যেই।
সানরুফ আছে, মন্ডপ আছে।
ওকে, সানরুফ মুন্ডুপ সহ গাড়ির সামনের লুকটা একটু দেখাই দিই।
একটু সামনের লুকটা দেখান।
আজকে কিন্তু একদম কম দামে কম দামে আপনাদেরকে গাড়ি দেখাইতেছি। বাজেট কম থাকলে এই ভিডিওটা পুরো দেখেন আর কমেন্টস করেন। শেয়ার করে দিলাম ভাই কুয়েত থেকে, thank you Faruk ভাই।
personal ইউজের জন্য খুবই সুন্দর একটা গাড়ি এটা।
আচ্ছা এই পাশেরটা আবার কি গাড়ি? ছোট গাড়ি, Honda fit, মডেল কত?
এটা হচ্ছে Honda fit. জি, এটা হচ্ছে 2003-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন,
এটা তো পুরো মিলে গেছে আপনার ড্রেসের সাথে। মডেল 3 আর রেজিস্ট্রেশন 5।
5, ফুল অপশন অটো, তেলের গাড়ি।
একটু দেখেন, এটা হচ্ছে ফুল অপশন অটো, তেলের গাড়ি।
জি,
যাদের হুন্ডা ফিট দরকার এই গাড়িটা দেখতে পারেন। এটা কিরকম বাজেট থাকলে নেওয়া যাবে?
পিছনের গ্লাসটা এখন অরিজিনাল আছে।
কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ গাড়ি। এটা 2003-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপার 25-26 কমপ্লিট, এসিডিসি আলহামদুলিল্লাহ ওকে আছে।
কত টাকা হলে নেওয়া যাবে?
এটার দাম রাখা যাবে হচ্ছে 5,75,000।
5,75,000 টাকা।
জি,
5,75,000 টাকায় আপনার হুন্ডা ফিট তেলের গাড়ি।
তেলের গাড়ি। জি
এটা কিন্তু অকটেন দিবেন গাড়ি, এই যে পিছনে খুলে দেখাই দিলাম, গাড়ির কাগজও আপডেট পাবেন।
জি জি জি, পেপার 25-26 কমপ্লিট, 5,75,000।
5,75,000 টাকা। এক্স করোলা যারা কিনবেন আসেন, দুইটা পাশাপাশি রাখা আছে। আগে কম দামেরটা দেখাই। এটা হচ্ছে এসিস্তা, মডেল কত? 2001।
এটা হচ্ছে 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, কালার কিন্তু কালো। সবাই একটু শেয়ার দেন না, 400-র মতো লোক হয়ে গেছে, আর কিছু হইলেই তো 500 হয়।
জি, ব্ল্যাক কালার গাড়ি। জি জি,
আমার কাছে আসলে সত্যি কথা কম দামি গাড়ির শোরুমের ঠিকানা খুব একটা এখন জানা নাই, তবে রাফিন কার হাউসে আসলে আপনারা কাগজের ঝামেলা মুক্ত ভাবে কম দামের গাড়িগুলো কমপ্লিটলি রেডি পাবেন।
এটা 25-26 কাগজ কমপ্লিট করা আছে। জি, 1 5, সিএনজি অকটেন দুইটাই আছে, 25-26 কাগজ কমপ্লিট।
সো এটার মডেল 1, রেজিস্ট্রেশন 5, সিএনজি করা আছে। আচ্ছা, প্রাইস কত?
এটা ফার্স্ট হ্যান্ড গাড়ি, উনি প্রথম শোরুম থেকে নিয়েছিল।
উনি ফার্স্ট পার্টি।
জি জি, উনি ফার্স্ট পার্টি, ওনার নামে স্মার্ট কার্ড, ওনার থেকে আমরা নিয়ে আসছি।
আচ্ছা, দাম,
এটার দাম দিয়েছি হচ্ছে 8,95,000 টাকা।
এটার দাম কত?
95,
8,95,000 টাকা। 8,95,000 টাকায় আপনার এই কালো কালারের এক্স করোলা এসিস্তাটা পাবেন।
এক্স করোলা। জি, এসএস গাড়ি,
পাশে আছে 2004-এর মডেল, তিনের মডেল, সরি তিনের মডেল, নিউ শেপ করা।
তিনের মডেল গাড়ি, নিউ শেপ করা। জি, ভদ্রলোক খুব শৌখিন ছিল, এই জন্য উনি এটাকে জি নিজেই করেছে, সবকিছু নিউ শেপ করেছে।
আমি তো এই জন্য মানে মিলাইতে পারতাছি না। এইটা ভদ্রলোক নিজেই মানে নিউ শেপ করছে না, ভিতরে বিস্কিট কালার, এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
জি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। জি
মডেল হচ্ছে 2003 আর শেপটা করছে নিউ।
জি,
এই দেখেন সিরিয়াল হচ্ছে 19, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2006।
সিরিয়াল এটা 2006 রেজিস্ট্রেশন, 25-26 কাগজ কমপ্লিট।
এটার প্রাইস কত?
এটা দিয়েছে 10,95,000। 95, কাগজ আপডেট,
10,95,000, কাগজ আপডেট। অনেকদিন পরে রাফিন কার হাউজের ভিডিও পেলাম, ভালো লাগছে, thank you Sakib Hossain ভাই। তাহলে মাত্র 10,95,000 টাকায় এই গাড়িটা পাবেন।
10,95,000।
একজন প্রোবক্স দেখতে চাইছে, আচ্ছা একজন চাইছে ইয়াটা প্রোবক্সটা দেখতে, আসেন প্রোবক্স দেখাই।
2003-এর এক্স করোলা, নিউ শেপ করা আর কি। জি জি জি,
এই গাড়িটার মডেল কত?
এটা হচ্ছে 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15, জিএল গাড়ি।
9-এর মডেল, 9 আর রেজিস্ট্রেশন 15 জিএল।
জি জি জি, বডিটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আছে।
এই গাড়িটা তো অনেক টাইট মনে হইতেছে, হ্যাঁ পুরো টাইট ফিট গাড়ি মনে হইতেছে।
জি জি জি, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, 25-25, 1500 সিসির গাড়ি।
9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, প্রোবক্স, কাগজ আপ টু ডেট আছে, রেজিস্ট্রেশন হয়েছে 15-তে, 39 সিরিয়ালের গাড়ি।
সিরিয়ালটা খুবই ভালো, 39 সিরিয়াল।
আচ্ছা, এটা একটু ভিতরটা দেখাই দিই, এটা পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন।
জি, ভিতরটা অন্যান্য জি জি অনেক ফ্রেশ আছে, প্যাডগুলো কোনো স্ক্র্যাচ কোনো কিছুই নেই।
আচ্ছা, এটা পার্সোনাল ব্যবহারের জন্য নেওয়া যায় না, একটু দেখান।
জি জি
সিএনজি করা আছে।
জি, সিএনজি অকটেন দুইটাই আছে, কোনো এই যে পিছনের গ্লাস এখন অরিজিনাল আছে।
আচ্ছা, পিছনে গ্লাস অরিজিনাল। এটার প্রাইস কত ভাইয়া? ইয়া ভাতিজা ফ্যাস লাগিয়া যায় বুঝছেন, আপনার বাইকে এই ফ্যাসটা লাগছে, অনেক আরে ভাতিজা কওয়া লাগে। কত দাম?
এটার প্রাইসটা রাখা যাবে হচ্ছে 8,95,000। 95, 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
8,95,000 টাকায় 9-এর মডেল। আচ্ছা, এবার দেখাই আমাদের মুফতি রেদন ভাই কি বানাইছে। এই দেখেন, এটা আসলে ভাই দেখাইলেই মনে হয় ভালো হয়।
জি জি জি,
রেদন ভাই আপনি আসেন, এটাতে কি কি করছেন আপনি আমার একটু বলেন। এটা কি গাড়ি?
এটা হলো 110, টয়োটা 110, চিনবো না, 90।
টয়োটা কোম্পানি নিজেই কিন্তু এই গাড়ি দেখলে আর চিনবো না, চিনবো না, আমার গাড়ি দিলাম কি আর করছে কি।
এটা আমাদের একটা মানে আমাদের চাচা ভাতিজার একটা শখ আর কি, যে আমরা প্রত্যেক ভিডিওতে একটা গাড়ি রাখার চেষ্টা করি।
আচ্ছা,
এখন এই যে একটা রেডি হয়েছে, আর একটা আসতেছে ইনশাল্লাহ।
আরেকটা রেডি হবে।
জি ইনশাল্লাহ।
এটা মডেল কত?
এটা 95 মডেল, 2001-এ রেজিস্ট্রেশন।
সিসি কত রেদন ভাই?
এটা সিসি 1331।
আচ্ছা, গাড়িটা দেখেন 110, এটা হচ্ছে 110।
জি, 110।
এই যে নিচে আবার একটু বডি কিটের অপশনও আছে।
জি, এটার চাকার রিম থেকে শুরু করে চাকা থেকে শুরু করে কোনো কিছু বাদ নাই যে আমরা হাত লাগাই নাই, সবকিছু এটার মধ্যে, হ্যাঁ সবকিছু মডিফাই করা হয়েছে, টিন করা বডি, হ্যাঁ
গাড়িটা হচ্ছে, আচ্ছা এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে নিচে, সিটগুলো খুব সুন্দর, সাইডের প্যাড, এখানে আবার অটো, দরজাগুলো অটো, পিছনে আবার স্পয়লারও দিছেন।
জি, সব auto, all option auto, স্পয়লার আছে,
মানে সাধ্যের মধ্যে একটা সুন্দর গাড়ি আর কি, কম বাজেটের মধ্যে কিন্তু lucrative, Sports look আছে।
sports look. জি জি জি, পেপার 25 সাল 26 সাল।
গাড়ি পেপারস তো আপ টু ডেট। আচ্ছা, এটার প্রাইস কত দিবেন?
এটা দাম চাচ্ছি মাত্র 5,95,000 টাকা। 95,000। জি জি জি
5,95,000 টাকা। 5,95,000 টাকায় আপনি পাবেন এই সুন্দর গাড়িটা, যেটা স্পোর্টস লুক দেওয়া হয়েছে।
জি,
আচ্ছা, তারপরে এই কোন একটা গাড়ি বাদ পড়ছে, এটা হচ্ছে হাই, এটা কি নিশান নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে নিশান।
এটা কি গাড়ি? নিশান।
জি, নিশান
একটু দেখেন, এটা কিন্তু double cabin pick up.
double cabin pick up. জি
এই যে চাকা দেখেন কত বড়। তারপরে আপনার এদিকে দেখেন মানে কত কিছু, মানে এটা মধ্যে 4 wheel drive option, manual gear.
জি, 4 wheel drive, 4 wheel drive. আপনি সাজেক চলে যাবেন, এটা দেয়া তরতর করে উঠে যাবেন।
হ্যাঁ <laughs> দেখেন খুবই পাওয়ারফুল এবং খুব হেভি ইঞ্জিন বোধহয়,
জি, খুব হেভি ইঞ্জিন, 100 লিটার, আবার সিএনজি করাও আছে।
সিএনজিও করা আছে 100 লিটার।
জি, নিশান।
এটা হচ্ছে আপনার নিশান। গাড়িটার মডেল হচ্ছে, মডেল কত ভাইয়া?
জি, মাল ক্যারি করতে পারবেন, আবার উপরে এরকম একটা ছাদ লাগাই নিতে পারবেন, ক্যারি বয়।
6-এর মডেল। ও এখানে আপনার ছাদ ক্যারি বয় লাগাই নিতে পারবেন।
হ্যাঁ জি,
মডেল 6 আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 11।
6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা।
জি জি, একদম সস্তায়, মানে এত বড় গাড়ি,
এটা কি সস্তায় দিবেন নি? আর ঠ সিরিয়াল তো আয়কর কিন্তু কম, 6 সিরিয়াল
ঠ সিরিয়াল, আয়কর মাত্র 4000 বছরে।
বছরে 4000, বছরে 4000 টাকা আয়কর এই গাড়িটার, চিন্তা করেন।
জি, এসি কুল, সুপার কুল।
এসিও কুল, মারাত্মক।
জি, যাব দাম চাচ্ছি, মনে করেন এত বড় গাড়ি, এত বড় দাম চাবো না, মাত্র অল্প ছোট্ট দাম 5,65,000 টাকা।
তাহলে এটার দাম কত? এই রে কাম সারছে। এটার দাম 5,65,000 টাকা।
65,000 টাকা,
তাহলে এই যে চারটা চাক্কা বেচলেই তো আমার মনে হয় 1 লাখ টাকা পাওয়া যাবে কমপক্ষে।
1 লাখ টাকা আয় পড়বো, একদম নতুন চাকা, চারটা ডানলপের চাকা।
হ্যাঁ, 1 লাখ টাকা আয় পড়বো না চারটা চাক্কা বেচলে? আচ্ছা, 5,65,000, কাগজ আপডেট, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট, 5,65,000 টাকায়।
জি, 5,65,000, কাগজ আপডেট, 25 সাল, 25 সাল।
দেখেন কি বিশাল সাইজের একটা, মানে কি বলবো, হাতির মতো গাড়ি,
হাতে হাতে।
মালও নেওয়া যাবে। আসেন, পিছনে কিন্তু আপনার কেয়ার 42 আছে, অনেকে কেয়ার 42 কিনতে চায়। এক সিরিয়ালে তিনটা গাড়ি আছে, এটা বোধহয় এক্স নোয়া, এটা সরি, এটা কেয়ার 42, এটা কেয়ার 42, ওইটা
জি, কেয়ার 42। জি, কেয়ার 42, এটা হাই রুফ, এটা ওই নিচে ফ্লোর এটা।
তিনটাই কেয়ার 42।
জি জি, তিনটাই।
আচ্ছা, কোনটা কি অবস্থা বলেন?
এটা আমাদের এক ভাই বিক্রি করতে দিছে।
আচ্ছা,
এটা 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল কাগজ আপডেট, 9,45,000 টাকা, 45,000 টাকা।
এটার দাম 9,45,000 টাকা।
জি জি।
আর এটা কত মডেল?
আর এই দুইটা হচ্ছে আমাদের, এটা বলো, তুমি বলো না।
আচ্ছা, হ্যাঁ বাতিজা বলে দেখ, এটা কত মডেল? তিনের।
এটা হচ্ছে 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজ একবারে নতুন পাবেন, 25-26, ফার্স্ট পার্টি Smart card.
25-26।
এটা একটা মজার বিষয় হচ্ছে এটা ডুয়েল এসি করা, যে ভদ্র
একমাত্র রাফিন কার হাউজেই গাড়ির দাম কম আছে, ওনারা আসলেই খুব অল্প লাভ করেন। জাফর সিদ্দিকী ভাই কমেন্ট করছে, ভাই এর
মাশাআল্লাহ ভাই, জাফর সিদ্দিকী ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
থেকে বড় সার্টিফিকেট আর কি হইতে পারে। এই মাত্র এক ভাই কমেন্ট করে বলে দিছে যে একমাত্র ওনারাই সবচেয়ে কমে অল্প প্রফিটে গাড়ি বিক্রি করে। Thank you, ভালো লাগলো। আর ভিডিওটা যারা দেখতেছেন একটু কষ্ট হলেও শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, কমেন্টস করে দিয়েন। আজকে এখানে আসতে অনেক জ্যামে পড়ছি, অনেক কষ্ট হয়েছে, সকালে ঘুম থেকে ওইটা রওনা দিয়েছি সে 2 ঘন্টা আগে। আপনারা যদি এই শোরুমে আসতে চান, সোজা সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে যে মেইন হাইওয়ে রোড, এই রোডে ঢুকলে এক টানে 3-4 মিনিট লাগবে মনে হয় এই পর্যন্ত আসতে। শিবু মার্কেটের ঠিক উল্টা পাশে শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশেই রাফিন কার হাউস।
পাশে রাফিন কার হাউস।
আচ্ছা রাফিন কাকা, কত দাম এটার বলেন?
জি জি, এই দুইটা হচ্ছে জিএল গাড়ি। হ্যাঁ, দুই জিএল গাড়ি, দেখেন একটু ভিতরটা একটু দেখেন গাড়িটার, এর ভিতরের কন্ডিশনটা খুবই ভালো, কারণ প্রাইভেট ইউজ করছে যেহেতু উনি ভদ্রলোক ডুয়েল এসি লাগাইছে, পিছনেও এসি আছে কিন্তু care for you single AC, কিন্তু ভদ্রলোক প্রাইভেট ইউজ করাতে ডুয়েল এসি লাগিয়ে নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা এটা আচ্ছা, তার মানে পিছনেও এসির বাতাস খুব ভালো পাওয়া যাবে।
জি, পিছনে এসি খুবই ভালো পাবে। এটা পেপার 3-এর মডেল, 9 registration, papers update, papers update, LPG করা।
আচ্ছা, মডেল হচ্ছে 3। আচ্ছা আচ্ছা, দাম কত?
এটার দাম হচ্ছে 6,95,000, 95।
6,95,000 টাকা। কাকার সাথে থাকতে থাকতে এখন ভাতিজাও কিন্তু দাম মোটামুটি কমায় দেওয়া শিখছে।
জি জি জি, 6,95,000, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কেয়ার 42 নোয়া, কাগজপত্র কমপ্লিট।
6,95,000 টাকা। ওকে, এই দামে আমার মনে হয় না কেউ দিবে। আবারও 3-এর মডেল।
এটা হচ্ছে, এটা হ্যাঁ, এটাও জিএল গাড়ি, এটা হচ্ছে 2003-এর মডেল, এটাও 9 রেজিস্ট্রেশন, এটাও নতুন কাগজ করা, 25-26, পেপার আপডেটেড।
আচ্ছা সেম। আচ্ছা
এটাও দেখেন একটু জিএল গাড়ি, এটাও জিএল গাড়ি, দুই দরজা পাওয়ার।
আচ্ছা, এটাও জিএল।
জি জি জি
আচ্ছা, এই যে
জি, যাদের একটু বড় ফ্যামিলি, 7 জি, এটা সিঙ্গেল এসি, বড় ফ্যামিলি, তাদের জন্য এই গাড়ি।
এটা তো আবার ডুয়েল এসি না, এটা আবার সিঙ্গেল এসি।
গ্লাস অরিজিনাল, ওই একটু হালকা একটু
আচ্ছা
গ্লাসগুলো অরিজিনাল আছে,
ফাটা আছে কিন্তু অরিজিনাল দেখে চেঞ্জ করি নি।
চেঞ্জ করা হয়নি, যদি কেউ বলে হ্যাঁ চেঞ্জ করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, চেঞ্জ করা যাবে তাই তো? কত দাম এটার?
এটার দাম হচ্ছে 7,25,000 টাকা, 25-26, হ্যাঁ 7 লাখ 25, 25-26 কাগজ কমপ্লিট, সিএনজি করা।
7,25,000। ওকে, তাহলে আপনার মোটামুটি সব গাড়ি দেখাই ফেলছি। আসেন এদিকে আসেন। আমার মনে হয় আপনারা যারা কম দামে গাড়ি খুঁজতেছিলেন, একজন লেখছেন নাসের খান সহমত জানাইছে আর কি উনি শান্তিনগর থেকে, যে আসলেই রাফিন কারাজের দামগুলা কম আছে। যেহেতু আপনারা অল্প টাকায় গাড়ি কিনে স্বপ্ন পূরণ করতে চান, কাগজের একটা ভরসার জায়গা চান যে কোথায় গেলে আমি কাগজের ঝামেলা পড়বো না, গাড়িও ভালো পাবো, কমপ্লিট গাড়ি পাবো, বাসায় নেওয়ার পরে এই লাইট জ্বলে না তো ওইটা ওঠে না গ্লাস, এই ঝামেলা যেন না হয়। সো রাফিন কার হাউসে এই ব্যাপারগুলো খুব সচেতন, ওনারা সব রেডি করে রাখে A to Z। আপনি কম দামের গাড়ি কিনবেন, বাট মানে কম কিছু নিয়ে যাবেন না, সব বেশি বেশি নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ চেষ্টা, জি জি ইনশাআল্লাহ চেষ্টা করি। বাকিটা আল্লাহ তাআলার হাতে, তকদিরেরও একটা কিছু বিষয় আছে, অনেক সময় টুকটাক ইয়া হইতে পারে পুরাতন গাড়ি।
শহীদুল্লাহ ভাই লেখছে গাড়ি কিনবো ইনশাল্লাহ রেদন ভাইয়ের কাছ থেকে।
ভাই যে দাম রাখে।
ইনশাআল্লাহ।
আচ্ছা বলেন তাহলে এখন আপাতত আমরা মোটামুটি বিদায় নেই।
জি
যাওয়ার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন।
জি, যাওয়ার আগে আমি তো সবসময় একটা হাদিস বলি, তো এইবার ইনশাআল্লাহ চিন্তা করছি, এইবার চিন্তা করছি যে দর্শকদের উদ্দেশ্যে একটা কি বলে কুইজ রাখবো।
তাই নাকি?
রবিউল আউয়াল মাস উপলক্ষে, যেহেতু আল্লাহ রাসূলের জন্মর মাস, তো এই উপলক্ষে একটা কুইজ রাখবো। দর্শকরা কমেন্টে কুইজ করবেন যে এই কুইজের মধ্যে থেকে আমরা একজনকে লটারি করে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। এই কমেন্টের মধ্যে কুইজটা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহন যে কয়টা ছিল, অনেকগুলো বাহন ছিল আল্লাহ রাসূলের, এর মধ্যে 5টা বাহনের নাম লিখতে হবে।
আচ্ছা কি সেটা, কুইজটা কি? আচ্ছা বাহ, মানে আপনার খুব সুন্দর একটা কুইজ দিয়ে দিছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাহনগুলো ব্যবহার করতো, এই বাহনের মধ্যে 5টা বাহনের নাম লেখা দিতে,
নাম লিখবেন কমেন্টের মধ্যে, আমরা এর মধ্যে থেকে লটারি করব,
সঠিক বিজয়ীদের মধ্যে থেকে একজনকে পুরস্কৃত করা হবে।
পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ।
Thank you. আর এই 5টা নাম বললে আপনি মানে এখন তো পুরস্কৃত হবেনই, হয়তো পরপরে গিয়েও আপনি পুরস্কৃত হবেন, সওয়াব আছে।
জি জি জি, আল্লাহ রাসূলের বাহনের নাম জানলেও সওয়াব আছে। জি।
ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায় নিলাম। কেমন লাগলো আজকের লাইভ জানিয়ে দিবেন, আর বেশি বেশি শেয়ার দিয়ে এখন সারা বাংলাদেশে সবার কাছে পৌঁছায় দিবেন। 2,35,000 টাকার গাড়ি নাম ট্রান্সফার সহ পাওয়া যায়, এসি ওকে থাকে, দুই দরজা পাওয়ার, স্টিয়ারিং ওকে থাকে, অ্যালয় রিম থাকে, চাকা ভালো থাকে। <laughs> এটা যদি বিশ্বাস না হয় তাহলে লাইভের শুরুটা দেখে আসেন।
<laughs>
আল্লাহ হাফেজ।